రేషియల్ లేస్ట్ యాచ్ আমাদের <Sanly> এখানে <Sanly> <Sanly>

আমরা দরখাস্ত অলরেডি পোসাই দিয়েছি কর্তৃপক্ষের কাছে আপনারা দেখতে পাচ্ছেন পোসাইছি আর ওরা ইয়ে করে আমাদেরকে জানাচ্ছে আমরা ভিতরে যাবো ইনশাল্লাহ একটু পরে দোয়া করবেন যে উদ্দেশ্যে নিয়ে আসছি যে আমার সাথে একজন আছে নীল ভাই আছে আর আমার বন্ধু আনোয়ার আছে আর সবাই তোকে ঢুকতে দেয় না তো এই জন্য সবাইকে নিয়ে ঢুকা সম্ভব হয়নি মোটামুটি আমরা যারা আসছি আশা করি একটা ভালো কিছু হবে ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন আমাদের সাথে থাকবেন আর আমি যেটা বলি সব সময় আওয়াজ তুলতে হবে আওয়াজ তুলতে হবে এই যে আমি ভিডিও করছি এগুলো আপনারা শেয়ার করে দেবেন আমাদের কী আলোচনা হইলো এখানে অফিসারের সাথে কথা বার্তা বলে কী আলোচনা হইলো সেটা আমরা ব্রিফ করবো ইনশাল্লাহ বাইরে গিয়ে সবাই মিলে দাঁড়িয়ে তো সেটা আপনারা শেয়ার করে দেবেন এবং আমি বলি যে যদি সোশ্যাল মিডিয়ায় ভালোভাবে আওয়াজ তোলা যায় তাহলে এটা খুব দ্রুত সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ তো আল্লাহ ফুল আসসালামু আলাইকুম আমাকে থেকে রাখছেন সালামু আলাইকুমুল্লাহ আমরা পররাষ্ট্র মন্ত্রালয় আসছি করার জন্য আমাদের অনেকেই বিদ্যার মেয়াদে শেষ পর্যায়ে পারমিট মেয়া শেষ পর্যায়ে অ্যাপ্রুভালে মেয়াদে যাচ্ছে এই বিষয়টা যথাযথ কর্তৃপক্ষের কাছে তাদের দৃষ্টিতে আনার জন্য আমরা এখন অনেকে আসছে তো আমরা একটা দরখাস্ত করেছি এখানে পররাষ্ট্র যিনি সহকারী সচিব আছেন ওনার সাথে আমরা দেখা করেছি উনি আমাদেরকে আশ্বস্ত করেছে যে এই বিষয়টা আমরা আগে থেকেই জানি এবং এটা যারা মনে করে এটা হচ্ছে রোমানিয়াতে থেকে বাংলাদেশেতে কথা তাদের মাধ্যমে এটা হয় ইতিপূর্বে স্টুডেন্টের জন্য অনেকে এসেছিলো সেটাও আলোচনা চলমান আছে এবং আপনাদের বিষয়টা আমরা খুবই গুরুত্ব সহকারে দেখলাম আশা করি আমরা দুই এক মধ্যে একটা পালন পদিটিভ নিয়ে নিতে পারছি তো এই বিষয়টা আমরা আপনাদেরকে ক্লিয়ার করলাম আমি বলবো আপনাদেরকে এই ভিডিও বেশি বেশি শেয়ার করেন তাহলে একটা যদি আমরা সবাই মিলে যদি এটা বেশি বেশি প্রচার প্রচারণা করি তাহলে এটা একটা গণ আন্দোলনে পরিণত হবে তাহলে কিন্তু সবার কাছে এই বিষয়টা যাবে এবং তারা এটা করতে বাধ্য হয়ে যাবে তো আমি বলবো সবাই শেয়ার করবেন আমার সাথে আমার বন্ধু আছেন কথা কথা আমাদের বুকিরার এ পর্যন্ত আমাদের টোটাল একশো বিরানব্বই জন লোকের ওয়ার্ক পারমিট কন্ট্রাক্ট ব্যাপার সম্পূর্ণ কার কোন কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট ইস্যু হয়েছে কোম্পানির নাম কি একশো বিরানব্বই জনের আমি একটা স্মারক কাছে জমা দিয়ে আসছি যে ইন্ডিয়ার বিষয়ের কারণবশত আমাদের এই যে ওয়ার্ক পারমিট যেগুলি আছে এগুলি শেষ হয়ে যাচ্ছে সময় মেয়াদ চলে যাচ্ছে এখন আপনি এর বিকল্প ব্যবস্থা হিসাবে আমাদেরকে অন্য কোনো একটা রাষ্ট্রে ব্যবস্থা করে করেছেন আশপাশে যে রাষ্ট্রে আছে আমরা যাতে এই ওয়ার্ক পারমিট কন্ট্রাক্টর এগুলি জমা করতে পারি আপনাদের কাছে বিনোদন নিবেদন ইন্ডিয়ার যেহেতু পিছা হচ্ছে না পিসে দিচ্ছে না অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না আমাদেরকে পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্রে অপারেশন করেছেন ওনারা আমাদেরকে আশ্বস্ত করছে যে এটা নিয়ে কথাবার্তা চলতেছে রোমানিয়ার যে রাষ্ট্রদূত আছে উনি হচ্ছে দাউছা যে ওনার সাথে কথাবার্তা হয়েছে ইভেন উনি এই ব্যাপারটা দেখতেছে

আমাদের জন্য খুব দ্রুতভাবে করে দেয় কারণ আমাদের পারমিটের ম্যাপ শেষ হয়ে যাচ্ছে এবং আমাদের খুব যাওয়ার দরকার ভিটার ম্যাপ শেষ হয়ে যাচ্ছে আমাদের আর এই ভিডিওটা আপনারা সবাই বেশি বেশি প্রচার করবেন বেশি বেশি শেয়ার করবেন তো আমাদের এই জটিলতা কাটিয়ে ওঠার জন্য আপনাদের শেয়ার চাই বেশি বেশি আমরা যে এখন ডেট নিয়ে সবচেয়ে বড় হেরেন্ট হচ্ছে যার কারণে আমাদের খুব যাদের মাধ্যমে আমরা কাজ করতে একটা বিপরীত অবস্থা করে গেল তো সেক্ষেত্রে আমরা এটা বেশি বেশি শেয়ার করবো যাতে সত্যি মহাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের মাঝে সমস্যাটা একটা সমাধানের চেষ্টা করে যাতে আমরা সবাই ভিসা প্রত্যাশী যারা আছে তারা যাতে ভিসা ইয়ে তারিখটা জমা দিয়ে ভিসা আনতে এই আলহামদুলিল্লাহ আমি এবং উনি রেখেছে আর একটা